জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে প্রধান উপদেষ্টার নেতৃত্বে সর্বদলীয় বৈঠক, বিএনপি জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের অংশগ্রহণ।
সরকারের জন্ম হয়েছে ঐক্যের মাঝখানে, ঐক্যর দ্বারা এটা সৃষ্টি। সবাই একসঙ্গে হন আপনারা, আবার মনের মধ্যে সাহস আছে যে আমরা একতাবদ্ধভাবে আছি।
রাজনৈতিক দলগুলোর ঐকমত্যের ভিত্তিতে খুব দ্রুত জুলাই ঘোষণাপত্রের কর্মকৌশল দেয়া হবে, সর্বদলীয় বৈঠক শেষে আসিফ নজরুল। ছাত্র জনতার আন্দোলনে সকলের অবদান অন্তর্ভুক্ত করে জুলাই ঘোষণাপত্র প্রকাশের পরামর্শ বিভিন্ন রাজনৈতিক দলের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে মুগ্ধর মৃত্যুর জন্য পুলিশকে দায়ী করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করলেন দুই ভাই স্নিগ্ধ ও দীপ্ত। সীমান্ত হত্যার প্রতিবাদে মার্চ ফর ফেলানি কর্মসূচি পালন করল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। ১৫ মাস লড়াই শেষে যুদ্ধবিরতিতে সম্মত ইসরায়েল ও হামাস, কার্যকর হবে ১৯ জানুয়ারি থেকে। গাজায় হামলা এখনও অব্যাহত। এবং চট্টগ্রামে বিপিএল ক্রিকেটে দিনের প্রথম ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে ৮ উইকেটে হারিয়েছে ফরচুন বরিশাল। আসসালামু আলাইকুম। রাত ৮টার সংবাদে স্বাগত জানাচ্ছি আমি হাসানুল করিম। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। সর্বসম্মতিক্রমে জুলাই ঘোষণাপত্র নিয়ে ঐকমত্যে আসতে পারলে দেশের জন্য অনেক ভালো হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই ঘোষণাপত্র নিয়ে সর্বদলীয় বৈঠকের সূচনা বক্তব্যে তিনি মন্তব্য করেন। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের জন্মই হয়েছে ঐক্যের মধ্য দিয়ে, আর ৫ই আগস্টের অনুভূতি ছিল একতার অনুভূতি। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, সকলের সাথে আরও আলাপ আলোচনা করে জুলাই ঘোষণাপত্র তৈরি করা হবে। শামসুল আলমকে সঙ্গে নিয়ে খোরশেদ আলমের রিপোর্ট।
জুলাই ঘোষণাপত্র নিয়ে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সর্বদলীয় বৈঠকের আয়োজন। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে বৈঠকে যোগ দেন বিএনপি, জামায়াত সহ গণঅভ্যুত্থানে অংশ নেয়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। সূচনা বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকারের জন্মই হয়েছে ঐক্যের মধ্য দিয়ে। তিনি বলেন, ৫ই আগস্টের অনুভূতি ছিল একতার অনুভূতি।
সরকারের জন্ম হয়েছে ঐক্যের মাঝখানে, ঐক্যর দ্বারা এটা সৃষ্টি। ওই দিনের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি। কেউ বলে নাই যে তুমি অমুক তুমি অমুক। একতাতেই আমাদের জন্ম, একতাতেই আমাদের শক্তি। যে লক্ষ্য নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, সেই সরকার রিজুভিনেটেড হয়, সবার সঙ্গে দেখলে প্রাণ সঞ্চার হয়।
প্রফেসর ইউনূস বলেন, সর্বসম্মতিক্রমে জুলাই ঘোষণাপত্র নিয়ে ঐক্যমত্যে আসতে পারলে দেশের জন্য এবং আন্তর্জাতিকভাবেও অনেক ভালো হবে।
5ই আগস্ট যদি রিক্রিয়েট করতে হয় তাহলে এইভাবেই করতে হবে, একত্রে করতে হবে। সেই কথার থেকেই এই আলাপ শুরু। যদি সর্বসম্মতিক্রমে আমরা এর থেকে একটা দেশের সামনে আসতে পারি, দেশের জন্য ভালো, আন্তর্জাতিকভাবে অনেক ভালো। সবাই দেখবে যে এই জাতিকে বহু ঠোকরা ঠুকরি হয়েছে, তো নড়ে না, স্থির হয়ে আছে, শক্ত হয়ে আছে। এটি হলো আসল বিষয়। সেটা আমরা সারা দুনিয়াকেও জানাতে চাই, আমাদের দেশবাসীকেও জানাতে চাই।
বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেন, আরও আলাপ আলোচনা করে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র তৈরি করা হবে।
এই ঘোষণাপত্রটা আরও বেশি আলোচনার ভিত্তিতে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের যে রাজনৈতিক দল, শক্তি, ছাত্র আন্দোলন, ছাত্র জনতা, তাদের বিভিন্ন ফোরাম, এদের মধ্যে আরও ইন্টেন্সিভ, আরও অনেক বেশি আলোচনার মাধ্যমে সর্বসম্মতিক্রমে এটাকে প্রণয়ন করতে হবে এবং এটার জন্য যতটা সময় লাগা প্রয়োজন ততটা সময় নেওয়া যেতে পারে, তবে চেষ্টা করা উচিত যাতে অযথা কাল বিলম্ব না হয়, অযথা সময়ক্ষেপণ না হয়। তো সবাই একমত পোষণ করেছেন, সবার ঐক্যমতের ভিত্তিতে আরও নিবিড় আলোচনার ভিত্তিতে এই ধরনের একটি ডকুমেন্ট প্রস্তুত হওয়া উচিত।
আর ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য ধরে রাখাই সবচেয়ে বড় জরুরি বলে মন্তব্য করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
ফেসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, সেই জাতীয় ঐক্যকে গণ ঐক্যে রূপান্তরিত করে সেটাকে রাজনৈতিকভাবে আমরা যাতে সাংস্কৃতিক চর্চা করতে পারি এবং সেই ঐক্যকে ধরে রেখে জাতিকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেটাই আমাদের এখনকার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ঘোষণাপত্রকে কেন্দ্র করে ফেসিবাদ বিরোধী যে ঐক্য সৃষ্টি হয়েছে সেখানে কোনো ফাটল সৃষ্টি না হয় সেদিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে।
আলোচনা ফলপ্রসূ হয়েছে উল্লেখ করে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, ঐক্যমত্যের ভিত্তিতে একটি ঘোষণাপত্রের প্রয়োজন।
সকল উপস্থিত রাজনৈতিক দল একটা ঘোষণাপত্র হওয়া প্রয়োজন এটা অনুভব করেছেন। তবে এটা খুব তাড়াহুড়ো করতে করতে গেলে জাতির যে জুলাই অভ্যুত্থানের যে গণ আকাঙ্ক্ষা ধারণ করার জন্য ছাত্র জনতার যে সম্মিলিত মূল চেতনা, ৫ই আগস্টের যে চেতনা, সেটা ধারণ করে এই ঘোষণাপত্র রচিত হওয়ার ক্ষেত্রে ভুল ভ্রান্তি হতে পারে। সেজন্য একটা সময় নেওয়া, রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের সাথে মত বিনিময় করা, তাদের পরামর্শ নেওয়া।
ঘোষণাপত্র নিয়ে যেন অনৈক্যের সৃষ্টি না হয় সে কথাও বলেন অনেকে।
দেশ গঠন করার জন্য যেই ঘোষণাপত্র দেওয়া হবে, এই ঘোষণাপত্র যাতে ঐক্যবদ্ধভাবে হয়, ঘোষণাপত্রের দ্বারা যাতে আবার অনৈক্যের সৃষ্টি না হয়, সে কথাটুকু আমরা বলেছি।
গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে জন আকাঙ্ক্ষার প্রকাশ ঘটেছে এবং গণ অভ্যুত্থান ভবিষ্যৎ বাংলাদেশের যে দিক নির্দেশনা দেয়, সেই বিষয়গুলো একটা দলিলে সন্নিবেশিত হতে পারে। তবে সেটার একটা পদ্ধতিগত দিক কি হবে, কিভাবে এই দলিলটি তৈরি হবে, সেই বিষয়ে আমরা আমাদের প্রস্তাবগুলো তুলে ধরেছি।
Khurshed Alam, BTV news.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে উত্তরায় পুলিশের গুলিতে শিক্ষার্থী মাহবুবুর রহমান মুগ্ধর মৃত্যু হয়েছে বলে অভিযোগ করেছেন তার দুই ভাই স্নিগ্ধ ও দীপ্ত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এসে অভিযোগ দায়ের শেষে উপস্থিত সাংবাদিকদের তারা এই কথা বলেন। এছাড়া লক্ষ্মীপুর জেলা জামাতের নায়েবে আমির ডাক্তার ফয়েজ আহমেদকে নিজ বাসায় গুলি করে হত্যার ঘটনায় শেখ হাসিনা ও তার সাবেক সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিক সহ ৪১ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে উত্তরায় ১৮ জুলাই শহীদ হন শিক্ষার্থী মাহফুজুর রহমান মুগ্ধ। মৃত্যুর ৬ মাসে হত্যাকাণ্ডের বিষয়ে যেটুকু প্রমাণ বের হয়েছে তা নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন মুগ্ধর যমজ ভাই স্নিগ্ধ ও বড় ভাই মীর মাহমুদুর রহমান দীপ্ত। অভিযোগে জানানো হয়, প্রাপ্ত ভিডিও ফুটেজে স্পষ্টভাবে দেখা যায় পুলিশের গুলিতেই জীবন যায় মুগ্ধর।
18 জুলাইতে মুগ্ধ ইন্তেকাল করার পরপরই তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। জাস্ট 10 কদম দূরে ছিল হসপিটাল এবং ডাক্তার তাকে স্পট ডেড ঘোষণা করেন। এবং কবরস্থ করার জন্য আমরা যেখানে কবর দিয়ে চেয়েছিলাম সেখানেও সম্ভব হয়নি, কারণ পুলিশের এনওসি অথবা পোস্টমর্টেম দরকার ছিল। কিন্তু পুলিশে তখন আমরা পুলিশের থানায় গিয়েছি এনওসি নেওয়ার জন্য, তখন তারা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড বলে দিয়েছে যে তাদের এখন কোনো ধরনের পারমিশন নাই যে কলমের একটা দাগ, একটা কলম চালানোর মতো একটা দাগ দেওয়ার জন্য, যে কারণে আমরা এনওসিটাও নিতে পারিনি। পরবর্তীতে যেখানে ওই ধরনের এনওসি বা পোস্টমর্টম লাগে না সে ধরনের কবরস্থানে আমরা ইসলামী শরীয়ত মোতাবেক আমরা কবরস্থ করেছি। আমাদের মুখ্য উদ্দেশ্য শুধুমাত্র ন্যায় বিচার পাওয়া।
যে ভিডিও আমরা তৈরি করেছি সিসিটিভি ফুটেজ সহ, সেই সিসিটিভি ফুটেজে স্পষ্টভাবে এটা দেখা যাচ্ছে যে পুলিশের চালানো গুলিতেই মুগ্ধর জীবন দিয়েছে।
এদিকে লক্ষ্মীপুর জেলা জামায়াতের নায়েবে আমির ডাক্তার ফয়েজ আহমেদকে নিজ বাসায় গুলি করে হত্যার ঘটনায় শেখ হাসিনা ও তার সাবেক সামরিক উপদেষ্টা তারিক আহমেদ সিদ্দিকী সহ ৪১ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সকালে অভিযোগ দায়ের করা হয়। ফয়েজ আহমেদের ছেলে ডাক্তার হাসানুল বান্না চিফ প্রসিকিউটর কার্যালয়ে এ অভিযোগ দায়ের করেন। এতে আসামিদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হয়।
আমরা আজকে ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে আমি এবং আজকে আমার ছোট ভাই এখানে আছেন, শেখ হাসিনাকে প্রধান আসামি করে এবং তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর, শেখ হাসিনার সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকী এবং মেজর জিয়াউল হাসান, কিলিং বাহিনীর প্রধান আপনারা জানেন নারায়ণগঞ্জের সাত খুনের মামলার আসামি তারেক সাইদের নেতৃত্বে যে টিমকে আমরা 41 জনকে আমরা আসামি করেছি এবং তথ্য উপাত্তগুলো আমরা জমা দিয়েছি ট্রাইব্যুনালে। আমরা আশা করি এই মানবতা বিরোধী অপরাধগুলো যেন আর সংগঠিত না করে কারো যেন দুঃসাহস না হয়, একটি দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের মাধ্যমে আমরা এই ন্যায় বিচার পাবো বলে আমরা এখানে প্রত্যাশা করছি।
এছাড়া জুলাই আগস্ট গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের তদন্তে দেশের সব মোবাইল অপারেটিং কোম্পানিকে সহায়তার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
জুলাই আগস্টের সময় এই সময় ধারণকৃত যত ডাটা আছে, তথ্য আছে, সবকিছুকে অক্ষত এবং অক্ষুণ্ণ অবস্থায় সংরক্ষণ করার জন্য বিটিআরসি অর্থাৎ বাংলাদেশ টেলিকমিউনিকেশন রেগুলেটরি কমিশন এবং এনটিএমসি অর্থাৎ ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেল, এই দুটো সংস্থাকে নির্দেশ দিয়েছেন।
Shafiullah Sumon, BTV news, Dhaka.
Kurigram সীমান্তে কিশোরী ফেলানি হত্যাকাণ্ডের বিচারসহ ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক বাংলাদেশি নাগরিক হত্যা বন্ধের দাবিতে মার্চ ফর ফেলানি পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে। কুড়িগ্রামের কলেজ মোড় বিজয় স্তম্ভ থেকে এ কর্মসূচি শুরু হয়। বিএসএফ কর্তৃক বাংলাদেশের নাগরিকদের হত্যা বন্ধ এবং ফেলানি হত্যার বিচারসহ ৫ দফা দাবিতে লিফলেট ও বিভিন্ন জায়গায় পথসভা অনুষ্ঠিত হয়। রিপোর্ট খালিদ হাসানের।
কুড়িগ্রাম সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কর্তৃক কিশোরী ফেলানি হত্যাকাণ্ডের বিচারের দাবিতে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যৌথভাবে এ পদযাত্রার আয়োজন করে। পথিমধ্যে বিভিন্ন জায়গায় সমাবেশ অনুষ্ঠিত হয়। মার্চ ফর ফেলানি পদযাত্রায় ৫ দফা দাবিতে সীমান্ত হত্যা বন্ধ, ফেলানি সহ সীমান্তের সব হত্যাকাণ্ডের বিচার, সীমান্তে সব ধরনের মরণঘাতী অস্ত্রের ব্যবহার বন্ধে চীনের মতো চুক্তি করা, সাম্য, ন্যায্যতা ও পারস্পরিক মর্যাদার ভিত্তিতে নতুন পররাষ্ট্রনীতি গঠন সহ বিভিন্ন দাবি জানানো হয়। সমাবেশে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম বলেন, বাংলাদেশের যত নাগরিককে সীমান্তে হত্যা করা হয়েছে তার বিচার আন্তর্জাতিক আদালতের মাধ্যমে করতে হবে।
আর যদি আমার কোনো ভাই কিংবা আমার কোনো বোন আমাদের ওই সীমান্তে ওই তারকাটায় তাদের লাশ ঝুলে থাকে, তবে আমাদের আজকের যে মার্চ ফর ফেলানি, সেই মার্চ ফর ফেলানি ওই তার কাটাকে উদ্দেশ্য করে মার্চ করবে।
আমরা আর বাংলাদেশের সীমান্তে কোন লাশ দেখতে চাই না। আমাদের বাংলাদেশের যত নাগরিককে ওই সীমান্তে লাশ করা হয়েছে, তাদের বিচার আন্তর্জাতিক ট্রাইব্যুনালে করতে হবে।
লং মার্চে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ২০১১ সালের ৭ জানুয়ারি মই দিয়ে কাঁটাতারের বেড়া পার হওয়ার সময় বিএসএফ সদস্যদের গুলিতে ফেলানি নিহত হন। অন্তত ৫ ঘণ্টা তার দেহ কাঁটাতারের বেড়ায় ঝুলেছিল। সেই ছবি দেশি ও আন্তর্জাতিক গণমাধ্যম এবং মানবাধিকার কর্মীদের মধ্যে ব্যাপক সমালোচনার ঝড় তোলে। ওই হত্যাকাণ্ডের ১৪ বছর পরও এখনও বিচার সম্পন্ন হয়নি। Khalida Hossain, BTV news.
আজ দুপুর ২টার দিকে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে ছাড়া পান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। কারাগারের বাইরে দলীয় নেতাকর্মীরা এ সময় তাঁকে স্বাগত জানান। গত মঙ্গলবার চট্টগ্রামে আলোচিত ১০ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় অস্ত্র আইনে করা পৃথক মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের দায় থেকে তিনি খালাস পান। এদিকে দীর্ঘ ১৭ বছর পর কারামুক্ত হয়েই দলের সিনিয়র নেতৃবৃন্দ সহ বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর জিয়ারত করেন লুৎফুজ্জামান বাবর। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সহ দলীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই রায়ের মাধ্যমে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে বলে মনে করেন দলটির নেতৃবৃন্দ।
এই নিপীড়ন, এই অনিশ্চিত জীবন, দুইটি মৃত্যুদণ্ড, দুইটি মামলায়, একটি মামলায় যাবজ্জীবন, এই দুশ্চিন্তা, এই মিথ্যা অভিযোগে অভিযুক্ত হওয়ার কারণে যে ক্ষোভ, বেদনা, এটা তাকে প্রায় বৃদ্ধ করে ফেলেছে। আমরা আল্লাহর কাছে শকর করি যে মহামান্য আদালত তার বিরুদ্ধে কোনো অভিযোগ প্রমাণিত না হয় তাকে এইসব মামলা থেকে মুক্তি দিয়েছেন। গত ১৬ বছর ধরে অবিরাম লড়াই করেছে বিএনপি স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে। এর ধারাবাহিকতায় জুলাই আগস্টে ছাত্র শ্রমিক জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আমাদের লড়াইয়ের একটা পর্যায় অতিক্রম করেছি। ফ্যাসিবাদী শাসনের পতন হয়েছে। ভবিষ্যতে যাতে কেউ এভাবে ক্ষতিগ্রস্ত না হয় সেটা নিশ্চিত করার জন্য একটা গণতান্ত্রিক মানবিক বাংলাদেশ গড়তে চাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা সেই পথে এগিয়েছিলাম। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা যে সংস্কারের কর্মসূচি দিয়েছি তার মাধ্যমে আমরা এটা অর্জন করতে চাই।
ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম WEF এর বার্ষিক সম্মেলনে যোগ দিতে আগামী ২১ থেকে ২৪ জানুয়ারি সুইজারল্যান্ড সফর করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে একথা জানান মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। তিনি জানান, প্রধান উপদেষ্টা সম্মেলনে অংশগ্রহণকারী বিভিন্ন সরকার ও রাষ্ট্রপ্রধান সহ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থা এবং আন্তর্জাতিক গণমাধ্যম প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ করবেন। অন্য এক প্রসঙ্গে মুখপাত্র বলেন, সীমান্তে কাঁটাতারের বেড়া দেওয়ার ক্ষেত্রে যেসব জায়গায় ১৫০ গজ মানা হয়নি তা খতিয়ে দেখা হবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ প্রসঙ্গে মুখপাত্র জানান, অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের মিশন প্রধান আমন্ত্রণ পেয়েছেন।
গত ১২ জানুয়ারি ২০২৫ তারিখে ভারতের হাইকমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডাকা হয়েছিল এবং বাংলাদেশ ভারত সীমানায় সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কিছু ঘটনা নিয়ে বাংলাদেশ সরকারের উদ্বেগ প্রকাশ করা হয়েছিল। তারই প্রেক্ষিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় নয়াদিল্লিতে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার নুরাল ইসলামকে ডাকা হয়েছিল। সে সময় তারা বাংলাদেশ সরকারের উদ্বেগের প্রেক্ষিতে তাদের যে বক্তব্য সে সম্পর্কে তাকে অবহিত করে যে সবসময় ১৫০ গজ স্ট্রিক্টলি মেনটেন করা সম্ভব হয় না, সুতরাং যে জায়গাগুলোতে এটা মেনটেন করা সম্ভব হয় না স্বরাষ্ট্র মন্ত্রণালয় এটা খতিয়ে দেখবে বলে আমি বিশ্বাস করি। এবং এরপরে গ্রাউন্ড রিয়েলিটি যেটা আছে সেটার ভিত্তিতে তারা পরবর্তী ব্যবস্থা নেবে। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে বাংলাদেশ সরকার নিজস্ব অর্থায়নে গুরুতর আহত রোগীদের বিভিন্ন দেশে তাদের উন্নত চিকিৎসা প্রদানের স্বার্থে প্রেরণ করতে একটি সমন্বিত উদ্যোগ গ্রহণ করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বাস্থ্য মন্ত্রণালয় এবং বিদেশে অবস্থিত বাংলাদেশের মিশনসমূহ নিরলস পরিশ্রম করে এই প্রক্রিয়া দ্রুততার সাথে ভিসা প্রাপ্তি নিশ্চিত করতে সক্ষম হয়েছে। এক্ষেত্রে বাংলাদেশে অবস্থিত বিদেশি মিশনসমূহ সহায়ক ভূমিকা পালন করছে।
রফিকুল আলম জানান, জুলাই আগস্টে আহত ১৩ জনকে ইতোমধ্যে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয়েছে। অতি সত্বর আরও ১৪ জনকে পাঠানো হবে। সংস্কার কমিশনের সুপারিশকে ইতিবাচক ও গঠনমূলক বলে অভিমত দিয়েছেন নির্বাচন বিশ্লেষকরা। বিটিভি নিউজের সাথে একান্ত সাক্ষাৎকারে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রতিবেদন সম্পর্কে ইতিবাচক প্রতিক্রিয়ায় জানান তারা। বিশ্লেষকদের মতে, কমিশন যেসব প্রস্তাব দিয়েছে তা যদি সংলাপের মাধ্যমে রাজনৈতিক দল ও অংশীজনদের নিয়ে ঐকমত্যে পৌঁছানো যায়, তবেই একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজন সম্ভব। কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে গতকাল প্রতিবেদন জমা দিয়েছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। ভেঙে পড়া নির্বাচন ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে অন্তর্ভুক্তিমূলক করার পাশাপাশি সব অংশীজনকে দায়বদ্ধতার মধ্যে আনার লক্ষ্যে ১৬টি ক্ষেত্রে ১৫০টি সুপারিশ রেখেছে কমিশন। কমিশনের সুপারিশগুলোকে ইতিবাচক ও গঠনমূলক বলে মন্তব্য করেছেন নির্বাচন বিশ্লেষকরা।
এই যে প্রস্তাবগুলো যেগুলো দেওয়া হয়েছে গতকাল সংবিধান এবং ইলেকশন কমিশনের, সেগুলোকে আমি অত্যন্ত ইতিবাচক ও গঠনমূলক বলে মনে করছি। জনগণের সঙ্গে আলোচনা ছাড়া তো কোনো উপায় নেই। সুতরাং এগুলো দ্রুত এগুলোর ব্যবস্থা করে তারা যদি এগুলো করতে পারেন, এটা বিরাট চ্যালেঞ্জ, আমি বলছি সময়ের চ্যালেঞ্জ, কেননা রাজনৈতিক দলগুলো দ্রুত ইলেকশন চাচ্ছে, সেটাও একটা কথা। কিন্তু এই চ্যালেঞ্জ তাদের কাঁধে নিতে হবে এবং যেভাবে হোক এটাকে কার্যকর করতে হবে, কেননা জনগণ তাই চায় এবং আমরা সবাই চাই যে একটা সুন্দর একটা গণতন্ত্রে যেটার জন্য এত মানুষ প্রাণ দিল, সেটা যেন বাস্তবায়ন হয়।
তারা জানান, নির্বাচন অন্তর্ভুক্তিমূলক করতে ও ভোটারদের ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠিত করতে রাজনৈতিক দল ও অংশীজনদের সাথে সংলাপের মাধ্যমে মতৈক্যে পৌঁছাতে হবে।
আমার মনে হয় তারা বেশ চিন্তা ভাবনা করেই যারা ছিলেন দায়িত্বে তারা নির্বাচন সম্বন্ধে অভিজ্ঞ এবং তারা আমি মনে করি তারা অনেক চিন্তা ভাবনা করেই এবং তাদের অভিজ্ঞতা বলে যেটা আমাদের দেশে একটা সফলতা বয়ে আনবে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন করতে, ব্যবস্থা করতে। যে এই সরকার যেহেতু রাজনৈতিক দলের সরকার নয়, যার আন্ডারে যখন নির্বাচন হবে তাদের সম্পূর্ণ সদিচ্ছা থাকবে। সেই সদিচ্ছার মাধ্যমে রাজনৈতিক দলগুলিকে ঐক্যমত্য হতে হবে। রাজনৈতিক দলের সদিচ্ছা ছাড়া কিছুতেই কিন্তু একটা ভালো নির্বাচন হতে পারে না।
বিগত ফ্যাসিস্ট সরকারের সময় যতগুলো ডামি নির্বাচন হয়েছে সবকটি পর্যবেক্ষণ করতে পারেনি ডেমোক্রেসি ওয়াচ। সেই সংগঠনের চেয়ারপারসন তালেয়া রহমানও বলছেন, নির্বাচন সংস্কার কমিশনের প্রস্তাব অত্যন্ত ইতিবাচক ও গঠনমূলক হয়েছে। যেভাবেই হোক একটি ঐতিহাসিক নির্বাচন অন্তর্বর্তী সরকারকে আয়োজন করতেই হবে।
নির্বাচন কমিশনকে সম্পূর্ণভাবে স্বতন্ত্র করতে হবে। জুডিশিয়ারি যেমন স্বতন্ত্র একদম স্বাধীন, তেমনি নির্বাচন কমিশনের স্বাধীন থাকতে হবে। এবং আমি ওদের একটা প্রস্তাব খুব পছন্দ করি যে 40% ভোট যদি না পড়ে তাহলে সেখানে আরেকবার ইলেকশন, এটা অত্যন্ত ভালো একটা প্রস্তাব। আর নারীদের সম্বন্ধে যেটা দেওয়া হচ্ছে, এটা নিয়ে আমরা বহুদিন কাজ করেছি, আর এটা যদি বাস্তবায়িত হয় এখন, তাহলে নারী সম্প্রদায় অত্যন্ত খুশি হবে। মাইনরিটি কমিউনিটির তারাও যাতে সম্পৃক্ত থাকে সব কিছুতে সমানভাবে, সেটা যেন বলে দেওয়া হয়, সেটাও যেন নিশ্চিত করা হয়।
নির্বাচন বিশ্লেষকরা বলছেন, সংস্কার কমিশনের এসব সুপারিশমালায় স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। বিভিন্ন রাজনৈতিক দল, অংশীজন সহ জনগণ সবাই যেন দেখতে পারে এবং মতামত দিতে পারে সেই ব্যবস্থাও রাখতে হবে।
দাবি নির্বাচন কখন হয়? যখন কেউ ক্ষমতাকে ধরে রাখতে চায়। ক্ষমতাকে তো এখনকার যে আমাদের প্রধান উপদেষ্টা বলেই দিয়েছেন, তিনি এমন একটা নির্বাচন উপহার দেবেন যেটা ঐতিহাসিকভাবে ভালো হবে, সুষ্ঠু হবে। সেখানে আমি তার উপরে আস্থা রেখে বলতে পারি যে তিনি যেটা বলেছেন সেটা মিন করেছেন এবং এটা আমাদের দেশে সময় নষ্ট না করে সুষ্ঠুভাবে একটা যুক্তির ভেতরে আর খুব তাড়াতাড়ি করতে গেলে আবার হযবরল হয়ে যাবে। এইটুকু সময় নির্বাচন কমিশনকে সব রাজনৈতিক দল এবং দেশের ভোটারদের দিতেই হবে যে কতটুকু সময়ের মধ্যে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন এবং অতীতের যে সমস্ত ভুল ভ্রান্তি ছিল সেটাকে সরিয়ে দিয়ে আবার নতুন করে একটা নির্বাচন করা যায়।
নির্বাচন সংস্কার কমিশন যেসব প্রস্তাব করেছে এর মধ্যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি হতে না পারা, বিরোধী দলে ডেপুটি স্পিকার করা, সংসদে ১০০ আসন বৃদ্ধি, ১/৪ নারী সংসদ সদস্য অন্যতম। এছাড়া হলফনামা যাচাই বাছাই বাধ্যতামূলক করা, নির্বাচন কমিশনকে শক্তিশালী ও দায়বদ্ধ করা, ক্ষমতা বাড়ানো সহ নানা সুপারিশ করা হয়েছে। Kumar Biswajit Roy, BTV news, Dhaka.
দুর্নীতি দমন কমিশন দুদককে সাংবিধানিক প্রতিষ্ঠানে পরিণত করা ও প্রতিষ্ঠানটির নিয়োগ প্রক্রিয়া রাজনৈতিক প্রভাবমুক্ত রাখা সহ ৪৭টি সুপারিশ করেছে দুদক সংস্কার কমিশন। প্রতিবেদনে দুদকের কাঠামোগত মৌলিক পরিবর্তনের বিষয়টিও উঠে এসেছে। এতে কমিশনারদের সংখ্যা ৩ জন থেকে বাড়িয়ে ৫ জন করার সুপারিশ করা হয়। রিপোর্ট আরিফিন মাসুদের।
দুর্নীতি নিয়ন্ত্রণের লক্ষ্যে ২০০৪ সালে প্রতিষ্ঠা করা হয় দুর্নীতি দমন কমিশন দুদক। প্রতিষ্ঠার পর ২০ বছর পার হলেও দেশের মানুষের আস্থা অর্জন করতে পারেনি এই প্রতিষ্ঠানটি। সরকারি এই প্রতিষ্ঠানটিকে আরও কার্যকরী ও মানুষের আস্থা অর্জনের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে দুদক সংস্কার কমিশন। গঠনের প্রায় ৩.৫ মাস পর বুধবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেয় দুর্নীতি দমন সংস্কার কমিশন। দুর্নীতি দমন কমিশনের কয়েকটি সংকটের দিক চিহ্নিত করে প্রতিবেদনে দুদক কাঠামোতে মৌলিক পরিবর্তন আনার ৪৭টি সুপারিশ করা হয়। প্রতিবেদনে দুর্নীতি দমন কমিশনকে বিধিবদ্ধ প্রতিষ্ঠানের পরিবর্তে সাংবিধানিক প্রতিষ্ঠানে পরিণত করার সুপারিশ করেন সংস্কার কমিশন।
এরপরে সরাসরি দুদকের বিষয়ে আমরা আমাদের দায়িত্ব দিয়েছিল, সেটার মধ্যে অংশ হচ্ছে দুদকের সংস্কার। দুদকের সংস্কার ক্ষেত্রে যে বিষয়গুলো আমরা উল্লেখ করেছি তার মধ্যে প্রথম হচ্ছে যে দুদকের একটা সাংবিধানিক স্বীকৃতি আমরা চাই। দুদক আপনারা জানেন সংবিধিত প্রতিষ্ঠান, এটা সাংবিধানিক মর্যাদা নেই। আমরা চাই দুদকের সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হোক।
এছাড়াও কমিশনের নিয়োগ প্রক্রিয়ায় সরকার দলীয় রাজনৈতিক প্রভাব, দুদকের কাঠামো পরিবর্তন, ৫৪ এর ২ ধারা বাতিল সহ বর্তমান আইনে দুদকের ক্ষমতা খর্ব থাকা আইনগুলোর ক্ষমতা বৃদ্ধির সুপারিশ করে কমিশন।
দুদকের কমিশনার নিয়োগের ক্ষেত্রে অনেকগুলো সুস্পষ্ট প্রস্তাবনা আমাদের করা প্রতিবেদনে আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে যে দুদকের কমিশনারদের সংখ্যা বর্তমানে 3 জন আছে। আমরা সেই জায়গায় ন্যূনতম একজন নারী সদস্য সহ আমরা পাঁচজনের একটা কমিশন দেখতে চাই। সেই লক্ষ্যে আমরা সুপারিশ প্রণয়ন করেছি এবং এই পাঁচজনের মধ্যে এই কমিশনের মেয়াদ হবে 4 বছর, বর্তমানে 5 বছর নির্ধারিত আছে। আমরা চাচ্ছি এটাকে 4 বছর করা হোক। তাতে দুদকের মধ্যে ভাইব্রেন্সি এবং ডাইনামিজম হবে বলে আমরা বিশ্বাস করি।
এর পাশাপাশি আমরা যেটা চাই যে পাঁচজন হবেন, পাঁচজনের পেশাগত ডিস্ট্রিবিউশন এমন হবে যাতে করে সংশ্লিষ্ট খাতগুলোতে কোনো কোনো ক্ষেত্রে একের অধিক সদস্য না থাকে, কোনো প্রাধান্য না থাকে, সেই বিষয়টা নিশ্চিত করতে হবে। আর তাছাড়া কমিশনারদের সংখ্যা বাড়ানোর কথা এই জন্য বলছি যে বাংলাদেশের দুর্নীতির ব্যাপকতা, গভীরতা এবং যে ধরনের দায়িত্ব দুদকের হাতে, সেটা তিনজনের জায়গায় পাঁচজনের হাতে নেতৃত্ব থাকলে সেটা সহজতর হবে। এমন হবে যাতে করে সংশ্লিষ্ট খাতগুলোতে কোনো কোনো ক্ষেত্রে একের অধিক সদস্য না থাকে, কোনো প্রাধান্য না থাকে, সেই বিষয়টা নিশ্চিত করতে হবে।
সুপারিশ প্রতিবেদনে দুর্নীতি দমন কমিশনকে দুর্নীতি এবং রাজনৈতিক ও আমলাতান্ত্রিক প্রভাব থেকে মুক্ত করার দিকগুলোতে গুরুত্ব দেয় সংস্কার কমিশন।
আমরা দীর্ঘদিন দেখেছি যে এক্ষেত্রে আমলাতন্ত্র, বিশেষ করে প্রশাসনের প্রাধান্য বেশি ছিল সবসময়, সেই জিনিসটা থেকে সরিয়ে আসতে হবে যৌক্তিক কারণে। তার কারণ হচ্ছে যে কাজ দায়িত্ব দুদকের, সেগুলো প্রতিপালনের জন্য যে পেশাগত দক্ষতার প্রয়োজন, সেই সংশ্লিষ্ট পেশার প্রতিনিধিত্ব যদি সর্বোচ্চ পর্যায়ে না থাকে তাহলে সেটি কার্যকর ভূমিকা পালন করতে পারে না।
কমিশনের পর্যবেক্ষণে উঠে আসে প্রতিষ্ঠান হিসেবে দুদক নিজেই ব্যাপক দুর্নীতিগ্রস্ত। এছাড়াও সার্বিক জনবল পর্যাপ্ত না থাকা, দক্ষতা ও যোগ্যতার ক্ষেত্রে ঘাটতি, প্রেষণে আসা কর্মকর্তা এবং সরাসরি নিযুক্ত কর্মকর্তাদের মধ্যকার বৈষম্য ও দ্বন্দ্ব, জবাবদিহিতার ঘাটতি, বিধিবিধানের পরিবর্তনের ফলে ক্ষমতা খর্ব করা সহ সংশ্লিষ্ট অন্যান্য প্রতিষ্ঠানের অসহযোগিতার কথাও উঠে আসে সংস্কার কমিশনের পর্যবেক্ষণে।
সেটি কতটুকু কার্যকরভাবে হচ্ছে সেটার কোনো জবাবদিহিতার ক্ষেত্র বর্তমানে নেই, জবাবদিহিতার সুযোগ বর্তমানে নেই। যেটি আছে শুধুমাত্র বছরে একবার প্রতিবেদন জমা দিতে হয় রাষ্ট্রপতির কাছে, সেটা আসলে কাগজে দলিল ছাড়া কিছুই নয়, এর বাইরে কোনো কিছু জবাবদিহির ক্ষেত্রে নেই দুদকের জন্য।
Arefin Masud, BTV news, Dhaka.
বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে পড়া হিউম্যান মেটানিউমোভাইরাস HMPV নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। তারা বলেন, এই ভাইরাস আগে থেকেই ছিল, এই ভাইরাসের লক্ষণ সাধারণ ফ্লুর মতোই। এদিকে এই ভাইরাসে দেশে একজন নারীর মৃত্যুর ঘটনায় বিশেষজ্ঞরা বলেন, তার শরীরে নিউমোনিয়া ডেভেলপ করেছিল, পাশাপাশি তার দীর্ঘমেয়াদী শারীরিক জটিলতা ছিল। তাই আতঙ্কিত না হয়ে ভাইরাসটি প্রতিরোধে নিয়মিত হাত ধোয়ার পাশাপাশি স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ বিশেষজ্ঞদের। শরীফুল ইসলামের রিপোর্ট।
করোনা ভাইরাসের আতঙ্কের রেশ কাটতে না কাটতেই সারা বিশ্বে নতুন করে আতঙ্ক সৃষ্টি করেছে হিউম্যান মেটানিউমো ভাইরাস HMPV। সম্প্রতি চীন, জাপান, হংকং।